Hello friends, welcome to my new blog. Weekend মানেই আমরা চলে আসি বাঙালি গোয়ার দীঘাতে। কিন্তু দীঘাতে এলে কোথায় থাকবে বুঝতে পারছো না? আজকে আমি তোমাদের খোঁজ দেব খুব অ্যাফোর্ডেবল খরচে একটা luxurious hotel, hotel Breej, new Digha, Dheusagar পার্কের ঠিক অপোজিট। চলো দেখা যাক এদের রুমগুলো। ভাই রে ভাই, এত neat and clean with modern amenities. আর রুমের ভিউ জাস্ট দেখো গাইস, রুম থেকে কিন্তু তোমরা সোজা সি দেখতে পাবে। এখান থেকে সি ডিস্টেন্স জাস্ট মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। গাইস, এছাড়াও রয়েছে এদের swimming pool, gym and multi cuisine রেস্টুরেন্টে আমরা লাঞ্চে ট্রাই করেছিলাম বর্ষার ইলিশ, সঙ্গে ডাব চিংড়ি, মাটন কারি, আরও অনেক কিছু। টেস্ট জাস্ট অসাধারণ, মুখে লেগে থাকবে। সো আর দেরি করছো কেন? তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট বুক করে ফেলো আর enjoy a luxurious stay with Hotel Breej, New Digha.